Hello everyone, good morning, welcome প্রত্যেককে। আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব বলে। So don't skip the video and follow the steps rather than results. Let's start. প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র বলে এবং ভারতের অনেক প্রাচীন স্ক্রিপচার্স বলে যে আমাদের শরীর পাঁচটা তত্ত্ব নিয়ে তৈরি। আপনারা সকলেই শুনে থাকবেন যে অনেকে বলে থাকে মৃত্যুর পর আমাদের শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়। সেই পঞ্চভূত কি কি এবং কোন এলিমেন্টটাকে, I mean কোন তত্ত্বটাকে যদি আমরা ব্যালেন্সে রাখি বা কোন তত্ত্বটার ওপর যদি আমরা কনসেন্ট্রেট করি বা মনোযোগ দিই, তাহলে এই পাঁচটা তত্ত্বই ব্যালেন্সে থাকবে এবং লং লাইফ আমরা এনজয় করতে পারবো অ্যান্ড মেটেরিয়ালি অ্যান্ড স্পিরিচুয়ালি আমরা ব্যালেন্স করতে পারবো। Because আমরা হিউম্যান বডি পেয়েছি এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে মেটেরিয়ালি অ্যান্ড স্পিরিচুয়ালি ব্যালেন্স করা। সো চলুন জেনে নিই যে এই পাঁচটা তত্ত্ব কী কী এবং কোনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তত্ত্ব বা গুরুত্বপূর্ণ এলিমেন্ট। এই পাঁচটা তত্ত্ব খুব সুন্দর অর্গানাইজড ওয়েতে সাজানো আছে। ফার্স্ট এলিমেন্ট হচ্ছে পৃথিবী, I mean earth, then water, I mean জল, দেন এয়ার, I mean বায়ু, দেন ফায়ার, I mean Agni, then ether, I mean আকাশ। তাহলে পাঁচটা তত্ত্ব কি কি? প্রথম হচ্ছে পৃথিবী, দেন জল, বায়ু, অগ্নি এবং আকাশ। দেখুন, সবথেকে সলিড এলিমেন্ট যেটা, সেটা হচ্ছে পৃথিবী। তারপর এর থেকে লাইটার, মানে লাইটার দ্যান আর্থ হচ্ছে ওয়াটার, মানে জল হচ্ছে ওয়াটার থেকে একটু হালকা। তার থেকে বেশি হালকা হচ্ছে বায়ু, তার থেকে বেশি হালকা হচ্ছে অগ্নি এবং তার থেকে বেশি হালকা হচ্ছে আকাশ। তাহলে আর একবার আমি রিপিট করে দিই। প্রথমে হচ্ছে সবথেকে সলিড এলিমেন্ট হচ্ছে আর্থ, আর্থের থেকে লাইটার মানে আর্থের থেকে হালকা হচ্ছে ওয়াটার, ওয়াটার থেকে হালকা হচ্ছে বায়ু, বায়ুর থেকে হালকা হচ্ছে অগ্নি এবং সব থেকে বেশি হালকা হচ্ছে আকাশ। এইভাবে আমাদের পাঁচটা তত্ত্ব সাজানো আছে। এইবার আপনারা লক্ষ্য করুন আমার স্ক্রিনে আমি যেখানে লিখে রেখেছি, সবথেকে মিডিল যে তত্ত্বটা আছে সেটা হচ্ছে এয়ার এলিমেন্ট, I mean বায়ু। বায়ুটা হচ্ছে প্রথমে পৃথিবী আছে, মানে আর্থ আছে, তারপর ওয়াটার, তারপর বায়ু, তারপর হচ্ছে অগ্নি, তারপর ইথার মানে আকাশ। মাঝখানে আছে বায়ু।
তাহলে এই মাঝের জিনিসটাকে যদি আমরা ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আমরা লং টার্মে অনেকটা বেশি সুস্থ থাকতে পারবো এবং মেটেরিয়ালি অ্যান্ড স্পিরিচুয়ালি আমাদের জীবনটাকে আমরা ডেভেলপ করতে পারবো। সো আমরা এটা কিভাবে করব, এটা নিয়ে পরবর্তীকালে অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। তো ফার্স্ট যেটা একদম শর্টে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাইব যে প্রথম এবং প্রধান স্টেপ হচ্ছে প্রাণায়াম। আপনি যদি প্রত্যেক দিন প্রাণায়াম করেন তাহলে কিন্তু এই তত্ত্বটাকে আপনি ব্যালেন্স করতে পারবেন। আর যদি আপনি বায়ুকে ব্যালেন্স করতে পারেন, তার মানে বায়ু হচ্ছে মিডলে আছে, বায়ুকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন তাহলে আমাদের বাকি যে চারটে তত্ত্ব আছে সেগুলোও ব্যালেন্সে চলে আসবে এবং আমরা সুস্থ শরীর পেতে পারি। তো এই বায়ুকে আপনারা কিভাবে ব্যালেন্স করবেন? প্রথম বললাম আমি প্রাণায়াম করে ব্যালেন্স করবেন। আর একটা যেটা আপনাদেরকে আমি আজকে ভীষণ ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করব, হয়তো আপনাদের কাছে এটা নতুন, হয়তো হতে পারে আপনারা কোথাও শুনেও থাকবেন, বাট আমার চ্যানেলে এটা ফার্স্ট টাইম। সেটা হচ্ছে যে ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করতে হয় সেটা জানাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্রিদিং এক্সারসাইজ ঠিকঠাক করে করেন তাহলে কিন্তু আপনি এই বায়ুকে কন্ট্রোল করতে পারবেন, সঙ্গে সঙ্গে এই পাঁচটা তত্ত্বকেও আপনি কন্ট্রোল করতে পারবেন। তো how you can do the breathing exercise, শ্বাস ব্যায়াম আপনি কিভাবে করবেন, সরল স্টেপটা আমি সরলভাবে আপনাদের সামনে বলে দিচ্ছি। আপনারা এটা প্রত্যেক দিন প্র্যাকটিস করবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনারা ইনহেল করবেন through your nostril, I mean নাক দিয়ে ইনহেল করবেন, মানে নিঃশ্বাস নেবেন। দেন সেটাকে হোল্ড করবেন, I mean ধরবেন শরীরের মধ্যে। তারপর সেটাকে এক্সেল করবেন মাউথ দিয়ে, through your mouth, I mean মুখ দিয়ে এক্সেল করবেন। তারপর সেটা এক্সেল করার পর একটা জায়গায় স্টপ হবে, সেখানে আবার খানিকক্ষণ পজ করবেন, দেন আবার ইনহেল করবেন থ্রু your nostril, hold করবেন অ্যান্ড এক্সেল করবেন through your mouth. This is the process. এবং এটা আপনি যদি 15 মিনিটস, 10 মিনিটস বা খুব কম করে যদি 5 মিনিটস এভরিডে করতে পারেন, তো আপনি 1 মান্থের মধ্যে মিরাকুলাস রেজাল্ট এনজয় করবেন। তো চলুন আমি একবার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে শিরদাঁড়া সোজা করে বসবেন, দেন ইনহেল করবেন নস্ট্রিল দিয়ে এবং মেন্টালি কাউন্ট করবেন, I mean মনে মনে কাউন্টিং করবেন যতদূর পর্যন্ত আপনাদের পক্ষে সম্ভব। আমি 20 কাউন্ট করি, 20 কাউন্ট করে আমি ইনহেল করি, দেন 20 কাউন্ট করে আমি হোল্ড করি, দেন আমি 20 কাউন্ট করে এক্সেল করি। সেটা আপনাদের সুবিধার মতো, যেটাতে আপনারা কমফোর্টেবল ফিল করবেন ঠিক সেই মতো আপনারা ইনহেল করবেন এবং সেটাকে হোল্ড করবেন অ্যান্ড সেটাকে এক্সেল করবেন। কেমন? তো চলুন শুরু করা যাক। প্রথমে বসে গেলেন, বসে গিয়ে আপনি নাক দিয়ে নেবেন, মেন্টালি কাউন্ট করবেন, হোল্ড, pause, inhale হয়ে গেল, হোল্ড, এক্সহেল, পজ। এইভাবে করতে থাকুন। মানে এটা হচ্ছে দারুণ দারুণ একটা এক্সারসাইজ, আপনি ইমাজিন করতে পারবেন না। আপনি করতে শুরু করলে দেখবেন আপনার কনসাস মাইন্ড শান্ত হয়ে গেছে, আপনি দারুণ মানে কুল অনুভব করবেন, দারুণ আপনার ফিল হবে। সকালে করলে তো কথাই নেই। সো thank you, করতে থাকুন, ভালো থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই। পরে আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। Thank you very much, thank you everybody.